তো আমরা বলছি যে সরকার মেনে নেক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন? যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে, কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। তো আমরা বলছি যে সরকার মেনে নেক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন চার দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন? যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের, তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে দু হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল তাদের একত্রিশ জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি। একেবারে ডাহা মিথ্যা কথা। আমার আমায় আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল, রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দেইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই আন্দোলনের মধ্যেই দেখেন, quota নিয়ে আমরা আন্দোলন করছি, quota সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে, বা এই তিরিশটা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসি ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে বিশ লক্ষ পদ আছে, সাড়ে চার লক্ষ পদ খালি আছে। এই সাড়ে চার লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনার সাড়ে চার লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় বিয়াল্লিশ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদেরকে আপনাদের পাশে আছি। এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে, কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু quota না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক quota বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না। এটি আজকের প্রাসঙ্গিক বিষয় ছিল, এই কারণে একটু কথা বলা। আমি চুক্তি নিয়ে অনেক বক্তব্য দিয়েছি, আজকে যে বিষয়টি বলতে চাই যে